Hi everyone, welcome back to my channel and good morning. আজকে সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো আজকে মানে সকাল মানে অনেক সকাল থেকে স্টার্ট করেছি, এখন প্রায় 7টা 7:30টার মতো বাজে। তো এখন ফার্স্টে আমি রান্নাঘরে চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে। তো এখন লুচি আর তরকারি করা হবে, লুচি আলু ফুলকপির তরকারি। তো এখানে আমি আলু ফুলকপির তরকারি বসিয়ে দিয়েছি, কমপ্লিট হয়ে গেলে আমি দেখাচ্ছি। আর এদিকে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এখানে লুচিও হয়ে গেছে, এই যে লুচি কমপ্লিট। আজকে হচ্ছে পুজোর আগের দিন, তো আগের দিন নিরামিষ টিরামিষ সব খাওয়া হয়। তো সকালে ব্রেকফাস্ট হিসাবে লুচি আর আলু ফুলকপির তরকারি, আর বাকিদের জন্য ডাল, ভাজা, তরকারি আর ভাত আছে, আর আমাদের সেদ্ধ ভাত। তো এই খেয়েই দিন যাবে। তো চলো আমি এক এক করে শেয়ার করতে থাকছি। ও আর একটু পরে আমাদের বেরোনোরও আছে, তো কোথায় যাচ্ছি, কি করছি না করছি আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
যাই হোক, ঘরে সব কাজ কমপ্লিট করে এখন বেরোচ্ছিলাম গঙ্গায় যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক।
খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া পরে করবো, ওখানে গিয়ে করবো। আর গলার অবস্থা একদম খারাপ, মানে ভয়েসটা কি পুরো গলা বসে গেছে। তো এখন সব কাজটা ছেড়ে বেরিয়ে পড়েছি। মানে রান্না সকালে ব্রেকফাস্ট অবধি কমপ্লিট হয়ে গেছে, রাতের সরি রাতের না দুপুরের রান্না হয়নি, গিয়ে করবো। এখন যাচ্ছি গঙ্গা স্নানে, তো ওখানে গিয়ে দেখাচ্ছি। আর গলার অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ বলতে একদমই খারাপ, মানে গলা মলা সব বসে গেছে, এত ঠান্ডা লেগেছে।
সবাই মিলে চলে এসেছি স্টেশনে। এত এখন যাওয়া যাক আমাদের গন্তব্যের দিকে। তো সবাই মিলে ট্রেনের জন্য ওয়েট করছি। ট্রেন থেকে নেমেও গেছি। আর মানে আমরা ছাড়াও আরও তিনজনের আসার কথা ছিল, তো তারাও চলে এসেছে। তো এখন যাওয়া যাক টোটো ধরার জন্য। তো এখানে আমরা টোটো ধরে নিয়েছি, এখন যাচ্ছি গঙ্গা ঘাটের দিকে। তো মানে রাস্তায় যেতে যেতে মানে পরিবেশটা দেখো কত সুন্দর, শান্ত স্নিগ্ধ পরিবেশ। আর এখানে চলে এসেছি, এটা হচ্ছে মুকুন্দনগর ঘাট, মানে চাকদা আর পায়রাডাঙ্গার ঠিক মাঝখানটায়। তো যার জন্য ট্রেনেও আসা যায়, আবার টোটোতেও আসা যায়। তো যাই হোক, আমরা ট্রেন টোটো সব কিছু মিলিয়ে মিশিয়ে চলে এসেছি। আর জায়গাটা ভীষণ সুন্দর, মানে এখানে মন্দির আছে, এটা কালী মন্দির, শিব মন্দির, আর ওই সাইডে শুধু শিব মন্দির রয়েছে। আর সাইডে একটা নতুন লোকনাথ মন্দিরও আছে, ওটাও পরে দেখাবো। তো এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য মানে পার্ক মতো রয়েছে, জিরাফ, বাঘ, সিংহ, হাতি সব কিছুই রয়েছে। আর এখানে মানুষের ভিড় দেখো, মানে প্রচুর লোক এসছে এখানে মানে স্নান করতে। তো আজকে ভিড়ই রয়েছে স্নানের জায়গাটা। আর ওইদিকে রয়েছে শিব মন্দির, এটা হচ্ছে কালী মন্দির আর শিব মন্দির দুটো একসাথে। আর মানে সাইডগুলো খুব সুন্দর, ওখানে ডাইনোসর রয়েছে আর প্রচুর মানে গোলাপ ফুল ফুটেছে। এখন যেহেতু শীতকাল, মানে ফুল চারিদিকে ফুল গাছ লাগানো রয়েছে, প্রচুর ফুল ফুটেছিল। আর এদিকে সিংহ বাঘ এইসব রয়েছে। আর এই হচ্ছে গঙ্গা নদী। যাই হোক, চারিদিকটা মানে ভীষণই সুন্দর, আর একটু হালকা কুয়াশাও রয়েছে, ঠান্ডাও আছে।
আর এই হচ্ছি আমি, ভূতের মতো লাগছে। যাই হোক, এখন স্নান ধান করতে হবে, তো যাই হোক স্নান টান করে নিয়ে তারপরে দেখা হচ্ছে। টাটা এখন আপাতত।
তো স্নান টান করে চলে এসেছি বাড়িতে। আর এখানে প্যান্ডেল পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে ওপরে নিচে সব জায়গায় প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। আর এখানে চেয়ার টেবিলও দিয়ে চলে গেছে। তো এই হচ্ছে মানে প্যান্ডেল, এখানে নিচে খাওয়া দাওয়ার জন্য করা হয়েছে, আর ওপরে পুজোর জন্য। ওপরেরটা আমি পরে দেখাচ্ছি। আর এখানে আমি কুমড়ো, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি, এটা রাতে হবে কুমড়ো আলুর তরকারি। আর পরের দিন সকালের জন্য মানে পুজোর দিন সকালের জন্য এখানে আমি বাঁধাকপি কেটে রেখেছি। তো এটা বাঁধাকপির তরকারি করা হবে, তো সেই কারণে বাঁধাকপি কাটা হয়ে গেছে। আর এখানে মা আর বাবা মিলে পুজোর সব থালা বাসন যাবতীয় কিছু বার করছে ধোয়ার জন্য, যেটা পুজোয় লাগবে।
তো যাই হোক, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে শোয়ার পালা। কালকে আবার পুজো রয়েছে, উপোস রয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও বা আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।